আপনারা দেখছেন তো মমতা ব্যানার্জি আর তার ভাইপো কেমন থরথর করে কাঁপছে। একটা খবর শুনবেন নাকি? চোর ভাইপো সুপ্রিম কোর্টে গেছিল। অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মুখ বন্ধ করার আবেদন নিয়ে সুপ্রিম কোর্ট আজকে ঘাড় ধাক্কা মেরে ভাইপোর আবেদন খারিজ করে আবার ব্যাক টু the pavilion করে দিয়েছে। আমি এখানে বসতে বসতে মোবাইলে দেখলাম। অর্থাৎ এই চোরেদের আমরাই উৎখাত করব।
সুপ্রিম কোর্টে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি আবেদন করেছিলেন। কিছু কিছু সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিটিশনটি খারিজ হয়ে গেছে সুপ্রিম কোর্টে। তো একটু জানাতে চাই যে এখানে কোনো একটা কনফিউশন হচ্ছে, এটা আদৌ খারিজের বিষয় নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো পিটিশন সুপ্রিম কোর্টে খারিজ হয়নি, এটার একটা অপব্যাখ্যা হচ্ছে। কোনো কোনো বিচারপতি মামলার পর্যবেক্ষণ কোর্টের মধ্যে বা বাইরে, মামলার পর্যবেক্ষণে বা মামলা বহির্ভূতভাবে ব্যক্তিগত আক্রমণ করছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে। এর ওপর দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাঁর তরফ থেকে একটি MA অর্থাৎ মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করা হয়েছিল সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে। যেহেতু এই বিষয়ে জাস্টিস গাঙ্গুলির ক্ষেত্রে আগেই একটি আপত্তি তোলা হয়েছিল এবং সুপ্রিম কোর্ট সে ব্যাপারে একটি সাড়া দিয়ে অর্ডারও দিয়েছিলেন, সেই মামলার ক্ষেত্রে তার সঙ্গে একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করা হয়েছিল। তাহলে মামলাটা ছিল আগেই, সেখানে সুপ্রিম কোর্টে বলা হয়েছিল যে বিচারপতি গাঙ্গুলি তিনি মামলার পর্যবেক্ষণে বা কোর্টের বাইরে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন। তখন আমরা দেখেছিলাম যে তার হাত থেকে একটি মামলাও সরিয়ে নিয়েছিল সুপ্রিম কোর্ট। এবার যে প্রসেসটা চলছিল সেখানে একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। রেজিস্ট্রার বলেছেন যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন নয়, ফ্রেশ কজ অফ অ্যাকশন দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন ফাইল করুন। অর্থাৎ ফ্রেশ কজ অফ ইয়ে দেখিয়ে, অ্যাকশন দেখিয়ে অ্যাপ্লিকেশন ফাইল করতে বলেছেন। এখন যে আবেদনটি গেছে সেটিকে আগের মামলার সঙ্গে মডিফিকেশন অ্যাপ্লিকেশন হিসেবে না দিয়ে তারা বলেছেন মডিফিকেশন অ্যাপ্লিকেশন নয়, ফ্রেশ কজ অফ অ্যাকশন দিয়ে পিটিশন ফাইল করতে। অ্যাকর্ডিংলি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা সেই পদক্ষেপ নিচ্ছেন। এর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধাক্কা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদন খারিজ, এর কোনো সম্পর্ক নেই। পুরনো মামলাটির সঙ্গে মডিফিকেশন অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল, রেজিস্ট্রার বলেছেন মডিফিকেশন অ্যাপ্লিকেশন নয়, ফ্রেশ কজ অফ অ্যাকশন দেখিয়ে নতুন করে ফ্রেশ পিটিশন জমা দিতে, এবং সেই পিটিশন জমা দেওয়া হচ্ছে। ফলে দয়া করে এই যে আবেদন খারিজ বা সুপ্রিম কোর্টে অমুক ধাক্কা খেলেন, এই ধরনের বিভ্রান্তিকর অপব্যাখ্যাগুলি যদি একটু ঠিকঠাক দেখে নেওয়া হয় তাহলে ভালো হয়।